আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা একবার একটি গাইবী সাহায্যের ঘটনা বর্ণনা করেছেন। ঘটনাটি তিনি শুনেছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। আমি আবার বলছি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা একবার একটি গাইবী সাহায্য বর্ণনা করেছেন। ঘটনাটি তিনি শুনেছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। এক লোক মরুপ্রান্তের সফরে করেছিলেন। এমন সময় হঠাৎ মেঘের ভিতর থেকে আওয়াজ শুনতে পেল যে, অমুকের বাগানে পানি দাও, অমুকের বাগানে পানি দাও। সঙ্গে সঙ্গে মেঘ খুঁটি একদিকে সরে যেতে লাগলো। এরপর নির্দিষ্ট জমিতে বৃষ্টি হলো। বৃষ্টির পানিতে সেখানকার একটা নালা ভর্তি হয়ে গেল। লোকটি এবার জল প্রবাহের দিকে এগিয়ে গেলেন। চলতে চলতে দেখলেন পথের পাশে এক ব্যক্তি কোদাল দিয়ে পানি বাগানের সব দিকে ছড়িয়ে দিচ্ছেন। জিজ্ঞেস করলেন, হে আল্লাহর বান্দা, আপনার নাম কি? তিনি বললেন, আমার নাম অমুক। এটা ছিল সেই নাম যা তিনি মেঘের ভিতরে শুনতে পেয়েছেন। বাগানের মালিক এবার তাকে জিজ্ঞেস করলেন, আল্লাহর বান্দা, আপনি কেন আমার নাম জানতে চাইলেন? তিনি বললেন, যে মেঘের এই পানি, তার ভিতর থেকে আমি আওয়াজ শুনতে পেয়েছি, আপনার নাম নিয়ে বলা হয়েছে যে অমুকের বাগানে পানি দাও। এরপর জিজ্ঞেস করলেন, আপনি এই বাগানের বিষয় এমন কি করেন বললেন তো? বাগানের মালিক বললেন, যেহেতু আপনি জানতে চাইছেন তাই বলছি। প্রথমে আমি এই বাগানের পণ্য ফসলের হিসাব করি, তারপর ফসলের এক তৃতীয় অংশ সদকা করি, এক তৃতীয় অংশ আমি আমার পরিবার পরিজনের জন্য রাখি এবং এক তৃতীয় অংশ বাগানে উন্নয়নের ব্যয় করি। মুসলিম হাদিস 2984।